বিরতির পর স্বাগত। টিসিএ পরিচালিত মহিলা টি টোয়েন্টি টুর্নামেন্ট অনুষ্ঠিত রাজ্যে। ইতিমধ্যেই খবর, টি টোয়েন্টির ফাইনালে জুটমিল প্লে সেন্টার ভগিনী নিবেদিতাকে হারালো আট উইকেটের ব্যবধানে। দ্বিতীয় সেমিফাইনালে এডি নগরের মুখোমুখি হচ্ছে ব্লাড মাউথ ক্লাব। সে বিষয়ে কি বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, দ্বিতীয় সেমিফাইনালে এডি নগরের মুখোমুখি হতে চলেছে ব্লাড মাউথ ক্লাব, কি জানা যাচ্ছে?
রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত এই মরশুমের মহিলা ক্রিকেট লিগ যে টোয়েন্টি টুর্নামেন্ট, সেই টুর্নামেন্ট শুরু হয়েছে এবং তার আজ কিন্তু সেমিফাইনাল, প্রথম দুটো সেমিফাইনাল। আজ প্রথম সেমিফাইনালে আমরা যেটা জানি যে ভগিনী নিবেদিতাকে আট উইকেটে হারিয়েছে জুটমিল প্লে সেন্টার এবং প্রথম জুটমিল সেন্টার প্রথম দল হিসেবে এই আসরের ফাইনালে পৌঁছে গেছে। তো সেই ক্ষেত্রে যে বারোটি দলকে নিয়ে প্রথমবারের মতো এই আসর অনুষ্ঠিত হচ্ছে, যেখানে গত বছর সাতটি দলকে নিয়ে অনুষ্ঠিত হয়েছিল, এবছর তার কারণে কিন্তু এই বারোটি দলের এই আসর কিন্তু অনেকটাই চমকপ্রদ বা জাঁকজমকভাবেই কিন্তু হওয়ার পরিকল্পনা ছিল এবং সেটা কিন্তু বাস্তবায়িত হয়েছে। আজ দুটো সেমিফাইনাল, এই প্রথম সেমিফাইনালে ভগিনী নিবেদিতা টসে জয়লাভ করে এবং সেখানে কিন্তু তারা টসে জয়লাভ করে ষোলো দশমিক এক ওভারে পঁয়তাল্লিশ রানে নিজেদের ইনিংস শেষ করে এবং পঁয়তাল্লিশ রানে ইনিংস শেষ করার কারণে কিন্তু জুট মিলের কাছে একটা সুযোগ থাকে যে ছেচল্লিশ রান করতে পারলেই তারা কিন্তু পৌঁছে যাবে আসরের প্রথম দল হিসেবে ফাইনালে। এবং সেই পরিকল্পনা নিয়ে জুট মিলের ওপেনার ব্যাটসম্যানরা নেমেছিল এবং সেখানে কিন্তু তারা এগারো দশমিক চার ওভারের আগে তারা আট দশমিক দুই ওভারে দুটো উইকেট হারায় এবং তারপর কিন্তু তারা এই এগারো দশমিক চার ওভারে মাত্র দু উইকেট হারিয়ে নির্ধারিত রান, সংগৃহীত রান তুলে নেয় এবং যেখানে কিন্তু ছেচল্লিশ রান করে সাতচল্লিশ রান করে করার পরে তারা কিন্তু আট উইকেটে জয়লাভ করে এবং এই আট উইকেটে জয়লাভ করার সুবাদে কিন্তু জুটমিল প্লে সেন্টার আবারও দীর্ঘদিন পর কিন্তু এই মহিলা টি টোয়েন্টি ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালে প্রথম দল হিসেবে পৌঁছে গেছে। এবং ইতিমধ্যে কিন্তু দ্বিতীয় ম্যাচে শুরু হওয়ার কথা, যদিও ব্লাডমাউথ এবং এডিনগর প্লে সেন্টার, আমরা জানি যে এবছর এই ব্লাডমাউথ ক্লাব এবং ভগিনী নিবেদিতা ক্লাব কিন্তু প্রথমবারের মতো অংশ নিচ্ছে এবং সেখানে যদি ভগিনী নিবেদিতা ফাইনালে পৌঁছাতে পারেনি সেখানে জুটমিল, এবং সেই ক্ষেত্রে দ্বিতীয় সেমিফাইনালে যেটা অনুষ্ঠিত হচ্ছে এডিনগর এবং ব্লাডমাউথ, সেই ম্যাচ একটু মধ্যেই শুরু হবে এবং সেখানে যে দল জিতবে সেই দলের সাথেই কিন্তু জুটমিল প্লে সেন্টার আগামী চব্বিশে মার্চ এমবিবি স্টেডিয়ামে তারা ফাইনাল ম্যাচ খেলবে। তো সেক্ষেত্রে বলবো যে ব্লাডমাউথ যে জয়ের ধারাবাহিকতা বজায় রেখেছে, পাশাপাশি এডিনগর প্লে সেন্টারও নিজেদের জয়ের ধারাবাহিকতা আমরা দেখেছি তাদের দুটো দলেরই গ্রুপ লিগে। তবে ক্রিকেট সম্পূর্ণটাই কিন্তু অনিশ্চয়তা গেম এবং যে কোনো সময় যে কোনো ব্যাটসম্যান বা বোলার কিন্তু একটা দলের যেমন পতন ঘটাতে পারে, সেক্ষেত্রে একটা দলকে কিন্তু আবার খেলার যোগ্যতা অর্জন করতে পারে। তো সেই ক্ষেত্রে ব্যাট ও বলের যে লড়াই, সেই লড়াই শুরু হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা পৌঁছে দিতে পারবো যে দ্বিতীয় দল হিসেবে এবারের এই টি টোয়েন্টি ক্রিকেট প্রতিযোগিতা, উইমেন টি টোয়েন্টি ক্রিকেট প্রতিযোগিতার কোন দুটো দল ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করবে, যেখানে ইতিমধ্যে জুট মিল স্থান করে পৌঁছে গেছে এবং সেখানে দ্বিতীয় ম্যাচে এডিনগর এবং ব্লাড মাউথ এই দুটো দলের মধ্যে যে দল জিতবে এবং সে দল কিন্তু দ্বিতীয় দল হিসেবে আমরা ফাইনালে দেখবো, তাদেরকে এই দুটো দলে ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করবে।
একদমই ধন্যবাদ বিপ্লব দা। দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে ব্লাড মাউথ এবং এডিনগর। মহিলা টি টোয়েন্টি ফাইনালে রয়েছে জুটমিল প্লে সেন্টার। ভগিনী নিবেদিতাকে হারালো আট উইকেটের ব্যবধানে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।